শাকিব যদি হয় ব্রাজিল, তো সালমান হচ্ছে এই কুমিল্লার একটা ফুটবল টিম।
এটা ব্যাখ্যা শুনবো,
সালমান শাহকে তুমি আর্টিস্ট হিসাবে তুমি আগে রিসিভ করে নাও। তার শুরু করে তার তাকে পছন্দ করতো সেই সময় লোকজনেরা, শুধু দুই একটি কারণের জন্য, সেই সব সময় যেগুলো খুব প্রচলিত ছিল না বা প্রচলিত করতে পারেনি, যদিও ওগুলোর মধ্যে দুই একটা রুবেল করেছে, কিন্তু সালমান শাহ সেইগুলোকে ভীষণ রকমভাবে ইয়াং জেনারেশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল।
মানে পার্থক্যটা মৌলিক কোন জায়গাতে? মানে আমরা গত বিশ পঁচিশ বছর তো আমরা অনেক কিছু বলি, বলছি, স্মরণ করছি বা আইকন বানাচ্ছি। মানে যদি শাকিব খান ভাইয়ের যে যে পরিশ্রমের কথাটা বলি, দুই দশকের কথাটা বলি, তো সেক্ষেত্রে এটাও আমরা শুনি যে এখনো সালমান শাহর জনপ্রিয়তা ফাটা কমেনি, বা আমাদের যারা এখন বিশ পঁচিশ বছর বয়স তারা তো আমরা সালমান খানকে দেখেছি, তো এখন শাকিব খানকে দেখছি, তো এক মনে হচ্ছে যে মনে হয় সালমান শাহই আমাদের কাছে ভালো লাগতেছে, এটা আসতেছে আর কি। কিন্তু মৌলিক পার্থক্যটা তো আপনারা ধরতে পারেন, বুঝতে পারেন।
আমি তোমাদের এই বক্তব্যের সাথে আমি একদমই একমত নই, একদম সম্পূর্ণ একমত নই, আমি ভিন্ন মত।
আচ্ছা
আমি সাকিবের সাথে সালমানের কোনো তুলনাই করতে পারে হয় না। সাকিব যদি হয় ব্রাজিল, তো সালমান হচ্ছে এই কুমিল্লার একটা ফুটবল টিম।
আচ্ছা, এটা ব্যাখ্যা শুনবো।
ব্যাখ্যা দেওয়া তো ছেলেটা মারা গেছে, তাকে আমি স্নেহ করতাম, তার ব্যাখ্যাটা তো খুব, আমি তো ওই একটা কথা দিয়ে তাকে বুঝিয়ে দিলাম যে একটা হচ্ছে ব্রাজিল আর একটা হচ্ছে কুমিল্লার। সালমান, আমি তোমাকে প্রশ্ন করি, সালমান জীবনে ছবি করছো কয়টা?
ছাব্বিশটার কথা শুনি, আর
বিশটা কি ছাব্বিশটা? হিট করছো কয়টা?
এখন তো সকলে বলতেছে সবই হিট, কিন্তু আসলে
হিট করছো কয়টা জিজ্ঞেস করো, জানো, পেপারে দেখো, ওই রিপোর্ট নিয়ে জানো, it's only three. যে ছবিতে প্রথম আসছে আর যে ছবিতে মারা গেছে, মারা যাওয়ার আগে শেষ করে গেছে, সেটা এই ব্যাস শেষ। এর মাঝখানে কোন ছবিটা তার ক্লিক করছে? কারণ একটা লোক বিশটা ছবি করে বা বাইশটা ছবি করে সে কম্পারেবল হয় কি করে? কয়টা বাইশটা ছবিতে কয় ধরনের ক্যারেক্টারে সে অভিনয় করেছে? ডাইভার্সিফিকেশন যদি না থাকে তাহলে একটা অভিনেতার অভিনয় তুমি বুঝবে কি করে? একটা চাষার ভূমিকা অভিনয় করলো, একটা রিক্সাওয়ালার ভূমিকা অভিনয় করলো, রাজার ভূমিকা অভিনয় করলো, রাজাক ডাইভার্সিফাইড ক্যারেক্টারে অভিনয় করেছে, তুমি তাকে বলতে পারো ভার্সেটাইল আর্টিস্ট।
সালমান শাহকে তুমি আর্টিস্ট হিসাবে তুমি আগে রিসিভ করে নাও। তার শুরু করে তার তাকে পছন্দ করতো সেই সময় লোকজনেরা, শুধু দুই একটি কারণের জন্য, সেই সব সময় যেগুলো খুব প্রচলিত ছিল না বা প্রচলিত করতে পারেনি, যদিও ওগুলোর মধ্যে দুই একটা রুবেল করেছে, কিন্তু সালমান শাহ সেইগুলোকে ভীষণ রকমভাবে ইয়াং জেনারেশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। মাথায় একটা এই ক্যাপ পরতো, এই বুকের বাটনটা খুলে দিত, খুলে রাখতো, তারপরে এই চশমাটা এং করে পড়তো, এইভাবে করে পড়তো।
ক্যাপ।
এই যে this sorts of special কিছু অ্যাক্টস তার, সেইটা সেই সময় তরুণদের কাছে মনে হতো যে আরে ফ্যান্টাস্টিক তো, ওরা তো অ্যাক্টিং বা ছবি দেখেনি, ওরা তো ওইটা দেখেই ওর জন্য পাগল হয়ে গেছে। এবং তার পরবর্তী পর্যায়ে এখন যারা কথা বলে তারা তো ছবি দেখে না সালমানের, কথা বলবে কী করে? তারা কথা বলে ওই যে তোমাদের মাধ্যমে, তোমরা যে ওই ওই টাইমে ওইটার জন্য তাকে ভীষণ রকম সুনাম করতো, তার মধ্যে আবার দু একটা বড় বড় হিরোইনের সাথে একটু লাভ অ্যাফেয়ার করতো, মানে সব টাইমেই সে যতদিন জীবিত ছিল সে সবসময়ই প্রেসের কলমের সামনে থাকতো, হয় ইসের জন্য কি বলে দুষ্টুমি করার জন্যে, অথবা কিছু প্রেম প্রেম খেলার জন্যে, অথবা এই টিপিক্যাল টিপিক্যাল ড্রেস পরার জন্যে। এবং সেইগুলো নতুনত্ব যখন তুমি একটা জিনিস ইন্ট্রোডিউস করো তো অটোমেটিক্যালি তোমাকে লোকজনরা ভালোবাসবে, মানে ইয়াং জেনার একটা জেনারেশন তোমাকে ভালোবাসবে। এখন আমার আমরা তো যখন দেখি তখন আমরা দেখি শিল্পী হিসাবে সে অভিনয় কী করছে, কতটুকু করছে, তো সেইটার দিক দিয়ে তো সাকিবের সাথে ওর আমি যে বললাম যে তুলনা করাই আনজাস্টিফাইড। তোমরা তাকে না সুপার হিরো বলো কি বলো না বলো, that is up to you, but up to me সাকিবের সাথে সালমানের তুলনায় চলতে পারে না।
এবারে তার যে ছবিগুলো, তো সেখানে তো ভালো ভালো ক্যারেক্টার ছিল বা গানগুলো খুব হিট হয়েছে, বা তার সাথে যে নায়িকারা কাজ করেছে, যদিও এখানে একটা কথা আসছে, এটা আপনি বাদ রেখেছেন, আপনার ভাই বলেছিল, রুবেল ভাই বলেছিল যে সালমান শাহের যে ছবিগুলো হিট হয়েছে সেখানে তার সহশিল্পী কারা এটাকে নজর দিতে হবে, যেমন হয় শাবনূর সাথে বা
স্বাভাবিক। না না, এটা তো আমি তো আমি অন্য কিছু তো বলিনি, আমি তো ওর অভিনয়ের সম্পর্কে কিছু বলিনি, কার সাথে কাজ করছে। আমি বলেছি তুমি খেয়াল করো না কেন, আমি বলেছি প্রেসের সাথে সে সে সবসময় প্রেসে থাকতো, যে পেপারের মধ্যে তাকে পাওয়া যেত, প্রত্যেক দিনই তাকে পেপারে পাওয়া যেত। কী কারণে যেন পাওয়া যেত?
এই বলেন দুষ্টুমি বা স্টাইল।
এই আমি বলেছি দুষ্টুমি করে পাওয়া যেত, মিথ্যা কথা বলার জন্য পাওয়া যেত, সময় এদিক ওদিক করার জন্য পাওয়া যেত। তারপরে প্রেম, নতুন নতুন স্টাইল, ওই সময় মেয়েগুলো অল্প বয়স্ক মেয়ে ওই সব স্টাইল দেখে পাগল হয়ে যেত, তারা ওই প্রেম প্রেম করতে চাইতো, প্রেম করতো। তার কাজে he was a craze, Salman was a craze at that time for the young generation, but not for acting.
Not for acting.
তে ক্রেজ যখন হয়ে যায় তখন সে ফিল্ম স্টার হয়ে যায়। স্টার হয়ে যাওয়ার ফিল্মে অভিনয় করে যখন পাবলিকের পপুলারিটিটা পায়, he is a popular artist, এইটুক বলা যেতে পারে। But I cannot say that she she is a star, no.